তাল খাওয়ার জন্য।
কুটু চাগিয়ে আনছে তাল,
আর জলটা এরকম করে
সব বাদ।
সাব্বাস বেটা। তাল খাওয়ার জন্য।
কুটু চাগিয়ে আনছে তাল, বুঝতে পারছো মা?
ওরে বাবা রে, ওরে বাবা রে, তাল খাবে সব।
আই রে,
হাতে পড়েছে।
তো দেখো সিজনের জিনিস তাল, তো খাবো তাল আমরা। তালটা পরশু দিনকে কেটে এনেছে বড় ছেলে, তাই না? বড় ছেলে তুই এনেছিস?
অনেক দিন হয়েছিল।
হুম। তো বড়রা কেটেছে, তো সোমনাথ ওকে দিয়েছিল, তো ও এনেছে। তো খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম খাই আজকে তাল। তো চলো আজকে তাল খাবো, বছরের প্রথমবার তাল খাচ্ছি। নিয়ে আয়।
দাটা নিয়ে আয়
ও এই সব কাজ খুব ভালো পারে, চলে গেছে। এই তালগুলো মনে শক্ত হয়ে গেছে, তাই না মা বলো?
এইদিকে বাবা। একটু বেশি হয়ে গেছে মানে
আমার আবার শক্তটাই ভালো লাগে, একটু কচকচ করে খাবো।
আমারও একটু শখ।
হুম,
আর জলটাতে এরকম করে, আর জলটাতে এরকম করে।
ওটা কি হলো? কি করছে রে মা ওটা? কিরম করলো, কিরম করলো মা, কেমন করলো কুটু দেখাও, দেখাও তুমি কিরম করলো।
এই
তুই কালো তার জন্য মা কালী ঠিক করে আছিস,
ওমা, দা উঁচিয়েছে তাই বলছে তুই কালো তাই মা কালী হয়েছিস, ঠিক করে
তা ঠিক করে বলবে।
এই কুটু, তোমার দেখবো মা কিভাবে খাবে বললো।
আছিস বাবা।
মা হচ্ছে ওই পেছন দিয়ে দুটো
কি কিরম?
প্রণাম করে খাবে।
মা কাটো,
হ্যাঁ মা,
এই হাতটা এক্ষুনি হাতটা কাটতো।
তোমার কাটো তুমি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তাল কাটবে, ওখানে বসে কাট, নিচে কাট, ওই সিমেন্ট পারবে না।
হ্যাঁ, ওর ওপরে রাখতে হবে।
এটা কেন এরকম দা? ওই দাটা নিয়ে আয় যা।
ওই দাটা নিয়ে এইখানে আছে, এই ঘরে আছে।
তোমার কাছে
সামসেটে দেখ বাবা, তাল নাকি আমি কাটবো রে।
এ ঘর
এই সব নোংরায় চলে যাচ্ছে তালগুলো। আর জ্যাকের কি হয়ে যাচ্ছে, চেল্লাচ্ছে কেন? দে তো বাবা, এটা দে আমাকে দে।
হ্যাঁ সরে যাও তুমি, সরে সরে যাও শ্যান।
এবার সব বাদ।
সাব্বাস বেটা।
হাসি করে দিয়ে মুখে।
ইস, হাত যেন কেটে না যায় মায়ের মতো।
হাত কেটে গেলে তোমার আর কোনো কাজ করতে হবে না, শুধু বাবার কাজ করতে হবে।
এই পারবো না আজকে, তাল খাওয়া যাবে না, এই তাল খেতে পারবো না আমি আজকে।
তিন কোপের কাজ, তিন কোপের কাজ, তাল কাটছে দেখ।
কেন?
এই
হ্যাঁ হয়েছে এবার।
পড়ে গিয়ে হাম তো।
ওই সরে যা না, ভয় করছে আমার, সরে যা।
তোমার কি যাবে একটা ভেটু,
আরে মানির মতো যদি আঙুল কেটে যায় সেই জন্যে।
ভেটুর ডিম কোথাকার।
পিটু পাপু পাপা
সংসারটাই অকেজো হয়ে যায়,
হুম, এইবার কেটেছে।
সংসারটাই অকেজো হয়ে যায়।
অনেক চেষ্টা করেছে বর্ণা।
সাব্বাস সাব্বাস।
ওই তো হয়েছে।
কি ব্যাপার, তুমি তো এতক্ষণ লাগাও না।
দাগগুলো ধার নেই, ভয় করছে।
না কেটে কেটে লোহার জিনিস তো পড়ে থাকলে বেশি ভালো।
এই সিমেন্ট হয়ে যাবে।
কি হচ্ছে বলো?
তবে এখানে কোপ লাগছে তো।
আরে শক্ত হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, দায়ের ধার থাকবে।
সোমনাথের
সোমনাথ তো এনে দিয়েছে।
সোমনাথ হলে কক কক কেটে দিত।
আরে বুড়ো হয়ে গেছে, বুঝেছো মা?
সোমনাথ কালকে আমরা কেটে দিয়েছি।
এই তাল মনে হয় সত্যি এটা কচি নয়।
একটা 2-3 দিন আছে।
তার সেই গাছ থেকে রয়েছে, তার সেই গাছ।
এই সোনা সরে যা।
দেখো মা, ওই দাদা
তুই আমার এখন কোনো কিছু দেখাস না, আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি কাটতেই পারছি না। বুড়ো, ওই দেখো বুড়ো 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 হয়ে গেছে পুরো।
হুম,
চেলা করে দিলাম।
দাও আমার কাছে আগে দাও তো, আমি কয়েকটা কেটে দিই, বুঝেছো?
সোনা সরে যেত, চেলা করে নি।
চালাবে
এই চেলা করছো কেন ওইভাবে?
এটা বুড়ো হয়ে গেছে, জল নেই।
সেই সেই ওখান থেকে কাঠ নিয়ে আসে, এই কাঠটা নিয়ে ওর ওপর রেখে
ইস বাবা কি শক্ত।
মনে হয় ছোট থাকলে জল হতো।
তো বাবা
এই মাটির ওপরে রাখ বাঁশটা, তো হচ্ছে দিচ্ছি।
বাবা গো,
হাতে লাগবে। কি হচ্ছে
ওইটা কেটে নাও, তারপরে আমি কেটে দিচ্ছি, তোমরা খেও।
বাবা?
হ্যাঁ শক্ত, তোমার তো এটাই ভালো লাগে, একটু আগে বললে।
হ্যাঁ কিন্তু কাটতে তো অসুবিধা হচ্ছে না।
আমার জল নেই, বড্ড বেশি পাকা।
আমার সব থেকে এটা দেবে, এটা আমার দেবে, এটা আমার দেবে।
মা বলছে বড্ড বেশি পাকা। একটু খেয়ে দেখি আমি আগে।
টাকা লাই দেখি, টাকা লাই দিয়েছি তালি টাকা না
কি কি তাল বানান কর,
ও বাবা, তুমি জানো তাল বানান?
আমার যেটা বার করে বইতে আছে।
ওইটা আছে,
দাও
কচকচ করছে বললাম না,
তাল কি গাছে হয় বাবা?
খাও,
তাল কি গাছে?
খেলাম তো, কিন্তু এগুলো না ছাড়ালে তো পেটে লাগবে।
তাল গাছেই হয়।
ও তাল গাছেই হয়।
পেট ব্যথা করবে।
তাল কি গাছে হয়? তার মানে তাল গাছেই হয়।
আমারটা কই? আমারটা কই?
কেমন?
আমারটা কই?
তোমার কাছ থেকে সবাই চায়।
নাও
কজন তুমি একটু খাচ্ছ, সবাই কি করছে দেখতে পাচ্ছ?
আমারটা।
আমাদের অবস্থা দেখো, কেউ তাল কাটতে আমরা পারি না। তো দেখো কিরম করে তাল কাটা হয়েছে, একদমই পাচ্ছি না, তো যা হয়েছে তাই অনেক। তো তালগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। তাল শাঁসটা দেখো, দেখে বুঝতেই পারছো পড়ে গেছে।
আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি।
এর থেকে নরম থাকলে আরো খেতে ভালো লাগে। তো দেখো অবস্থাটা একদম।
নরম।
এ বাবা, পায়ের অবস্থা দেখ দাদা,
এ বাবা,
আমার গায়ে পুরো জল ফিচকিরি মতন উঠে গেল।
নারকেল যেমন সে নারকেলের মতো হয়ে গেছে। হুম,
আমার গায়ে পুরো ফিচকিরি উঠে গেল।
ওই বাবুদের ওগুলো করছি।
সে আরেকটা কচি আছে সুদীপ।
কুটুটাও করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুটু খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
আমি কি করে
তাল,
হ্যাঁ, তাল কি?
খাচ্ছি দেখো।
তালের খাবার,
তালের খাবার? কুড়ি শ্যান কি খাচ্ছ?
তাল খাবার,
তাল খাবার না তালের শাঁস?
Taal Sash, Taal Sash.
হ্যাঁ, Taal Sash. ভালো লাগছে কুটু?
তালের অনেক কিছু খাওয়া যায় তাই না?
হুম।
Taal Sash, তারপরে পাকা তাল, আর হচ্ছে তালের আঠির শাঁস। তাহলে তাল আমাদের কত কি খেতে দেয়।
তোর মাটি খেতে।
তো বন্ধুরা, আমাদের মতো কে কে তোমরা এই পর্যন্ত তাল খেয়েছো এ সিজনে, অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম,
দেখো বন্যা খাচ্ছে, এই গালটা ওর ওই পাশে ফোলা, এ পাশ দিয়ে খাচ্ছে, হাসি ছুটে ফেলে দিয়েছে। এ পাশ দিয়ে তাও চেষ্টা চালাচ্ছে খাওয়ার, কিন্তু তাল ছাড়বে না।
না বছরে প্রথম যেহেতু খেতেই হবে।
আমি ওইখানটা অনেকটা খেয়ে নিয়েছি, আমি ওখানটা দুবার খেয়ে
না মা।
নাও নাও নাও।
নিয়েছি। বাবা
ও মা,
এদিকে মা বসে আছে।
ওইখানটা কেটে দিল।
হুম।
কুটু ভালো তো? ভালো লাগছে? শ্যান ভালো লাগছে? তাহলে খাও।